আমা আমা সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
সুদ আর তো আমার বেটি নিয়েছে গা।
কি সুদ আর তোর বেড়ে নিছে গা?
হ হ
কে সুদের পয়সা তুই দিছিলি না?
না, সুদের পয়সা দিছি না অন। এই সুদ আর
কে ডাঙ্গর দেখে মুখ ঘুরে লসি না কিছু নাকি লাগতাছে সুমন?
আমি দেখি কেডা রে?
কেডা?
কেডা?
আমি আমি
আপনি দেখি। ও মাই সেনা দাও সাত মাসে সুদের বাহি বাবা, সুদের টেহা বাই করো।
হুম, সুদের দেয়া দিলা কেনা?
সুদের টেহা দেন লাগে না? ঠিক ঠিক, সুদের টেহা দেন লাগে না। সুদের টেহা বর্তমান না দিলেও অনেকটা অফার আছে যে, হে অফারটা তুমি লইবা?
কি?
দেখাইতাছি অফার।
সারা দুনিয়ার মানুষের তাই না সুদের টাকা উসুল করে লই আইছুন, কিন্তু এ রাব্বুলের তাই না সুদের টাকা উসুল করার আইছুন নাই কেলে কি? আজকে সুদের টাকা উসুল করে লইয়া যায় আজকে।
আরে রাবুল এত তো টেহা উদ্ধার করবাম, তুমি চিন্তা করো না বাবা। তোমার অফারটা দিয়ে অফারটা লইবা? হ্যাঁ? ঠিক আছে আয়ো।
এটা কি লো?
এটা কি হইলো মানে টেহা দে আরে বেড়ি ছুড়ে আইনো।
এটা কি লো? আচ্ছা বাদ দিয়ে আমি আমার লগে গইয়া আমার তো যে কোনো একটা ব্যবস্থা করবো। আমা আমা সর্বনাশ হয়েছে।
কি হয়েছে?
সুদ আর তো আমার বেটি নিয়েছে গা।
কি সুদ আর তোর বেড়ে নিছে গা?
হ হ
কে সুদের পয়সা তুই দিছিলি না?
না, সুদের পয়সা দিছি না অন।
গুলামের ভূত মাসে মাসে আমার ইন্দে সুদের টাকা তো নিতাছ, এটা টাকা কেরস?
এক কেরি অন তুমি একটা ব্যবস্থা করো, আমার বেটি তো আনন্দ লাগবো।
যাচ্ছি না আমার লাগে। আ আ
হাই হাই রে, এটা আমার কি হইলো? বেড়া আনতে সুদের টাকা উসুল করবার লাগিয়া ওয়ান বেডরে লই ঘরের ভিতরে গেছে গা, আমার কপালটা গেছে রে।
ইয়াল্লা বিয়ান, ইয়া বিয়াই কো
আর কন্যা যাবেন আনছি রাব্বুলের বেডরে সুদের টাকা উসুল করতে রাব্বুলের আনতে ওখান দিয়ে তার বেডরে সুদ করে দিতাছে।
বো লে ঘরে ঢুকছে বেড়া। এই কি রে বিয়াই, আইনের সুদের টেহা লাগে, টেহা আমি দেম, আমার ভূতের বরে ছাইরা দেন, নাইলে কিন্তু আইনের আইনের নামে আমি কিন্তু মেল জমা হরাম, জরিমানা দাবি করাম। আইনে আমার ভূতের বরে লয়ে ঘরতে বাইরন।
ওগো বাইরে তুমি।
এই সুতমানি ভূত গতে পারবে না দাদা বাঙ্গালতাম আমি।
যাও তে, হ্যাঁ ভালো লাগছে না?
এ বেড়ি সর।
কিসে কান্দস করে তোর লাগি আমি সুদের টিহা মানুষের উদ্ধার করবার পাই না।
বিয়াই আইনে এটা কেলাইন আইনে ভুতরা বেড়ি ভুতরার বউর লগে আইনে গো দরজা মারাছুন, এই সুদের টেহা লাগে বিয়াই। আইনে আমারে কইতান কয় মাসের সুদের টেহা না আটকেছিন, আমি ওই মাসের সুদের টেহা দিতাম।
ঠিক কইছুন। এই সুদ কাইড হইছে না, সুদ কাট করি না তোরা
না
আরে এবারে সুদের টাকা লাগিয়া অক্ষর ইজ্জতটা নিলাম করে দিতাছে।
তালই তালই এই তালই
আল্লাহরে না করছি যাতে না আলে সুদের টাকা দেলতা।
তোর দর দেন যখন খুব মারি গেলা তোর জামারে ঠিক রাখতে পারছ না।
চুপ চুপ।
তালই
ও জানতে ইয়া পাঁচ মাসের হইছে, দুই মাসেরটা সামনে মাস মিলায় তিন মাসের এক লগে দেলাইন যে জানতে।
হ্যাঁ এই যে হ্যাঁ, আমার ঠান্ডা লেগে গেছে।
গোলামের পুত তোর লেগে হইছে যা হইছে গোলামের পুত।
হ্যাঁ আমার হ্যাঁ ওগো চলো,
যাই না বাইর যান।
হ্যাঁ চলো।
এই যে হাজি শুনুন, এ বিয়া একটাই করছিলেন?
না তোমার লাগে আরো তিনটা করবো আমার কাছে।
হ বাবা ঠিক ভাবছুন, বিয়া করুন আর সুদের পয়সা কত লাগে আমি দেন, বিপদা বৈধ আমি চলাইম। আমি
হ্যাঁ তুমি চলাইবা ইন্দা আমার জীবনটা শেষ করে তুমি চলাইবা না। মুটটা মজুর কোনখানে তোর ভাতটাই আমি খাইতাছি না। তুই সুদের টাকা লাগে তুই বেড টেল লয়ে করো যাস। আজকে আমি বাইর যাইতাছি, গিয়ে তুই যা পাটে কই আমি।
যা তোরা ঠিক করবা না, মিশিং আমার টাইম আছে। তাহলে আমি আমার টাইম তো টেহা নিন যে সামনে মাসের ভিতরে তিনটা বিয়া আরো করুন।
তে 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 হগলে এক লাখ বেলানি
না আমি বিয়া করিয়া পাইতান হুন, পরে আমি দেম দেহা, বুঝছেন? আইনের কত টেহা লাগে আমি দেম। পয়লা বছরটা কিন্তু আমি করবাম।
মানে খুব লজ্জা সুদা করতেছে। তুই সব বেটিনের লগে এটা করস নাকি?
সুদের টেহা যে নেয়ারিয়া দে না, হ্যাঁ সুদ আমি এইভাবে উসুল করি, বুঝছেন? বউ রে মানাই গিয়া বউ তো রাগ করছে বউ।
যদি এই হালার ফুতে টেহা দিল লাগে সুদের, তে আমি মাটি বেচে দেম, তাও আমার এই সুবিধা দিতাম না। হ্যাঁ।